এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে মোহাম্মদ আলী জিন্না, তারা নাকি টিকটক করে। আর এই যে আমার সাথে একজন আছে BTS এর ফ্যান, ঠিক না,
টিকটক করে ভাইরাল টিকটকে।
ভাইরাল টিকটকে।
ও উনি আর আমি সুমাইয়া।
তাই দুজনে ভাইরাল। নাম কি দুজনের নাম কি?
এর নাম জিন্না, ওর নাম সুমাইয়া।
গাইস আজকে আমি আছি ভাইরাল টিকটকারদের সঙ্গে, পরিচয় করিয়ে দিই। নাম কি? হ্যাঁ, সুমায়া।
সুমাইয়া।
কি সুমায়া BTS?
জি, BTS আর্মি।
এটা কিন্তু BTS fan, মানে কাকে বেশি ভালো লাগে?
ভিকে।
এদিকে তাকাই বলো, কাকে ভালো লাগে বেশি? এ কি, এ যে হেসেই পড়ে যাচ্ছে। কাকে ভালো লাগে?
ভিকে।
ভিকে। গাইজ সত্য কথা বলতে কি আমি ভিকে কি তাকে চিনি না, বাট এই যে পিচকিরি মানুষটা সে কিন্তু ভিকে কে চেনে। তো কারা কারা ভিকে কে চেনেন একটু কমেন্টে জানান।
ভিকে না, ভি ভি নামই ভি।
ভি ভি না আমি ভি, আমি তো চিনি না, ঠিক আছে, এই জন্য আর কি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে
টিকটক।
চুয়াডাঙ্গা জেলার দর্শনার ভিতরে অবস্থিত শৈলমারি গ্রাম, যেখানে একটা বিল রয়েছে। বিশেষ করে ঈদ সহ বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম হলে সেখানে ভিড় লেগে যায়। তো আজকেও আমরা যাচ্ছি বিশিষ্ট কয়েকজন টিকটকারের সঙ্গে, তো পরিচিত করালাম একবার। এই যে একজন জিন্না, মোহাম্মদ আলী জিন্না খান, জিন্না খান। আমাদের সামনে আরেকজন আছে বিশিষ্ট বিশিষ্ট টিকটকার।
পাগলা খান
মামুর কি বলবো,
মোহাম্মদ সূর্য।
সূর্য খুব ভালো ড্যান্স করে। আমার বিয়েতে এটা কি নাচবে, ভাইয়ের বিয়েতে নেচে যাচ্ছে ইয়ে শাম্মি
আমি ডান্স করে সেকেন্ড হয়েছি।
ড্যান্স করে কোথায়,
আমাদের সালিমন স্কুলে।
তাই নাকি? এই চোর চলে গেল, চোর মটরশুঁটি খাওয়ার জন্যে দুই টিকটকার। এইদিকে আছে সূর্য, সে হচ্ছে চুয়াডাঙ্গা কি দর্শনার মানুষ, সে টিকটকার।
আমার দেখানোর দরকার নেই।
সূর্য টিকটক আইডির নাম কি?
আমার ফোন নেই, যে টাকা করে মা মা কথা বলছে না ফোন কেনার জন্যে।
আমরা প্রায় বিলের কাছে একটা বোরিং দেখতে পাচ্ছি আমরা। গাইস আমরা দেখতে পাচ্ছি বোরিং, আসো।
গাইস, আমার জানা মতে এই বিলের পাশে যে জমিগুলোতে চাষ করা হয় একটা সময় বিলের পানিতে সেচ দেওয়া হতো, কিন্তু সময়ের সাথে সাথে এসেছে পরিবর্তন। মেশিন দিয়েই পানি তুলে চাষ করা হয় এই এলাকাটাতে। আর এর মাঝেই পিচ্চি বাচ্চাগুলো এনেছে মটরশুঁটি, আর সেটাই খাচ্ছিলাম।
এই একটা
একবার দেখুন গাইস, সামনের ভিউটা অসাধারণ। গ্রামে আসলেই এমন ফিল পাওয়া যায়।
আমরা ওদিক থেকে ওই পারে যাই।
এই যাও সব যাও, নাচানাচি করো দেখি কেমন পারো।
মানুষ
লজ্জা করছে টিকটকে সবাই দেখে তখন কিছু হয় না।
এখন না একলা একলা কিছু মনে হয় না, তখন কিছু মনে হয়।
যেহেতু আসি আজকে বেশ কিছু টিকটকারের সঙ্গে, তো তাদের পারফরমেন্স আমরা দেখবো, ঠিক আছে?
ও স্যান্ডেল
যে পারবে এখান থেকে ঝাঁপ দিতে সে হবে বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর।
ওরে বাবা, আপনি দেন, আমার ভয় করছে খুব। ওরে বাবা,
এই যে পানি, এ যেন
ভাই আমার বলতে হয় না, জল বলতে হয়।
প্রশান্ত মহাসাগর।
ভয় করছে। কেন
পানি তো মেলায় আছে এখন,
এ ভাই আপনি চলেন, ভাই নিচে চলেন।
যাচ্ছে।
ভাই নিচে কি পানি আছে? নিচে কি পানি আছে?
না, নিচে জল আছে।
আমার নৌকাটা।
গাইস, ভিডিওটা দেখে বুঝতে পারলেন বিলটা কতটা সুন্দর। এই বিলটা অবস্থিত আমাদের চুয়াডাঙ্গা জেলার দর্শনার ভিতর শৈলমারি কিংবা উজলপুর বিল। তো বেশ কিছু সময় এখানে কাটালাম ছোট ছোট বাচ্চাদের সঙ্গে, সবাই সম্পর্কে বোন এবং মামা ভাগ্নে হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সঙ্গে আপনি যদি এই এলাকার হয়ে থাকেন সেটিও জানাবেন।